আগে ত্রিবর্ণেরই যজ্ঞসূত্র ব্যবহারের অধিকার ছিল। গুরুগৃহে যখন যাওয়া হতো তখন তাদের উপনয়ন সংস্কার হতো এবং ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য তিনজনকেই এই যজ্ঞসূত্র দেয়া হতো। গুরুগৃহে যেতে গেলে দুটি জিনিস ট্যাঁকে করে নিয়ে যেতে হয়, এক হচ্ছে শিখা আর একটা হচ্ছে সূত্র। ওই যে টিকি যেটা, সেটা হচ্ছে পরিচায়ক। আমি এই যে উপনিষদ, আমি যে বেদান্ত চর্চা করতে হবে, ব্রহ্মকে জানার জন্য যে গ্রন্থ, সেই গ্রন্থ জানার আমি অধিকারী, আমি সেটা পড়তে পারি, আমাকে সেই পাসপোর্ট দেওয়া হয়েছে। আর যজ্ঞসূত্র কি না, আগেকার দিনে ওই মূর্তি উপাসনা ছিল না, নিয়মিত নিত্য যজ্ঞ, নিত্য হোম করতে হতো, দেবতাকে অগ্নিরূপ কল্পনা করা হতো। এখনো যদি আপনারা এই যেখানে যখন ঠাকুরের হোম হয়, যদি ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখবেন প্রত্যেক অগ্নির নাম করা হয়। এই যখন শ্রীরামকৃষ্ণ পূজা হয় তখন বলা হয় অগ্নিত্তম শ্রীরামকৃষ্ণ নামাসি, হে অগ্নি তোমাকে শ্রীরামকৃষ্ণ নামে ভূষিত করা হচ্ছে, এখন তুমি শ্রীরামকৃষ্ণ রূপে আমাদের সামনে থাকো। দুর্গা পুজো করার সময় আমরা বলি অগ্নিত্তম শ্রী দুর্গা নামাসি, তখন ওই অগ্নিটি দুর্গার স্বরূপ, তারই মধ্যে আমরা যাবতীয় কিছু দিই। অগ্নির অন্য নাম হচ্ছে বহ্নি। বহ্নি মানে যে বহন করে নিয়ে যায়। দেখবেন আমরা যখন যজ্ঞ করি তখন যেমন শ্রীরামকৃষ্ণের যজ্ঞ নামে আহুতি দিই, মায়ের নামে আহুতি দিই, স্বামীজির নামে আহুতি দিই, গুরু গণেশ আদি পঞ্চদেবতা সবার নামে আহুতি দিই। যজ্ঞের কাজ হচ্ছে, অগ্নির কাজ হচ্ছে যজ্ঞ ভাগ দেবতাদের পৌঁছে দেওয়া। এই যে আমরা যে শিখা, এই যে পৈতেটা পড়ি, এটা আমাদেরকে আলাদা করে রাখে, আমাকে আমার বর্ণ, আমি অন্যের থেকে উচ্চ, সেইটি মনে করিয়ে দেয়। আমি ব্রাহ্মণ, আমি সংস্কারযুক্ত, এটি মনে করিয়ে দেয়।